মুর্শিদাবাদে তীব্র শীতের মধ্যে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে একটি শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস এই মহৎ উদ্যোগ গ্রহণ করে। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। তার উপস্থিতিতে এলাকার দরিদ্র মানুষদের হাতে শীতের পোশাক ও কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের জেলা ও স্থানীয় স্তরের একাধিক শীর্ষ নেতৃত্ব, কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন এবং সক্রিয়ভাবে তারা অংশগ্রহণও করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শীতের মরশুমে সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোই ছিল এই মানবিক কাজের প্রধান লক্ষ্য। স্থানীয় জনগণ তৃণমূল যুব কংগ্রেসের এই উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানিয়েছেন।
তাদেরকে সর্বাগ্রে এই আয়োজন করেছে বিশ্বদেব কর্মকার, আপনাদের অত্যন্ত আপনজন, আপনাদেরকে সর্বাগ্রে আমি প্রণাম জানাচ্ছি। বিশ্বদেব কর্মকার সেদিন এই জেলার প্রায় সতেরো আঠেরোটা কলেজ আছে, সেই কলেজে কলেজে ছাত্রদেরকে সংগঠিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে গোটা জেলাটা ছুটে বেরিয়েছে। আজকে গোটা জেলায় প্রত্যেকটি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের যে পতাকা পথপথ করে উঠছে, সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা যে আজকে তৃণমূলের ছাত্র পরিষদের পতাকা তলে, that credit should be goes to Biswadeb Karmakar, সেই কৃতিত্বের অধিকারী বিশ্বদেব কর্মকার। তাই সব আগে বলবো বিশ্বদেব কর্মকারের জন্য ওকে আশীর্বাদ করে সবাই একটা জোরে হাততালি দিন। পরবর্তীতে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এই ভট্টাচার্য পাড়া, নতুন বাজার, এই সন্নিহিত এলাকা, বটতলা থেকে একদম গঙ্গার তীরের সমস্ত যে কুটিরগুলো, চালাঘর, অট্টালিকাও আছে, কুটিরও আছে, সমস্ত কুটির এবং অট্টালিকার মা ভাইদের আশীর্বাদ মাথায় নিয়ে বিশ্বদেব কর্মকার।